আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হলো ধূমপান ও জর্দা সিগারেট। অনেকে এগুলোকে হালাল বলে প্রচার করেন, কিন্তু কোরআন ও হাদিসের আলোকে এটি সম্পূর্ণ হারাম। আমি আজ আপনাদের সামনে দলিল উপস্থাপন করব এবং আপনাদের হৃদয়ে জাগ্রত করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে আমরা সবাই এই ক্ষতিকর অভ্যাস থেকে বাঁচতে পারি। ইউটিউবে অনেকে ইদানিং ফতুয়া দিচ্ছেন জর্দা হালাল, অথচ তাদের কিতাবে ফতুয়া আছে জর্দা মাকরু। তিনি বলছেন জর্দা হারাম কোথাও নেই, কোনো হাদিসের কোথাও নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জর্দার কথা বলবেন না, সংজ্ঞা দিয়ে দিচ্ছেন। হিরোইনের কথা বলেননি, তাহলে কি হিরোইন হালাল, ইয়াবা হালাল? আপনি কি এগুলো খাবেন? নিশ্চয় না। তাহলে আপনি কেন বলছেন জর্দা হালাল? আপনাদের কিতাবে আছে ফতুয়া মাকরু। মাকরু মানে অপছন্দনীয়। আপনি তো আল্লাহর কাছে পছন্দনীয়, জনগণ আপনাকে পছন্দনীয় মনে করে, কিন্তু আল্লাহর কাছে অপছন্দনীয় কাজটা আপনি কেন করেন? এখন এ ব্যাপারে বিজ্ঞান কি বলে এবং আল্লাহ কি বলেছেন, আল্লাহ রাসূল কি বলেছেন দেখি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলেন, নিজেদের ধ্বংসের দিকে নিয়ে যেও না। সূরা আল-বাকারা আয়াত নম্বর 195। ধূমপান ও জর্দা আমাদের শরীরের ক্ষতি করে এবং ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না। সূরা আন-নিসা আয়াত নম্বর 29। ধূমপান মৃত্যু ঘটায়, তার বডিতে লেখা আছে। তোমরা নিজেদেরকে ধ্বংস করো না, এটাও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। অপচয়কারীরা শয়তানের ভাই। তা আপনি শয়তানের ভাই হতে চাচ্ছেন নাকি? সূরা আল ইসরা আয়াত নম্বর 26-27। ধূমপান ও জর্দা তামাকের মাধ্যমে যে অর্থ ব্যয় হয় সেটা অপচয়ের অন্তর্ভুক্ত কি নয়? এটা কি আপনার পেট ভরছে? জাহান্নামীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন খাবার দিবেন যে খাবারে তাদের পেট ভরবে না। তাই অনেকে বলেছেন এটা জাহান্নামীদের খাবারের মতোই অনেকটা, যে খাবার খেলে পেট ভরে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বস্তু অধিক পরিমাণে পান করলে নেশা সৃষ্টি করে তার সামান্য অংশ হারাম।
সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 3392। তামাকু জর্দা নেশাদার সামগ্রী হিসেবে বিবেচিত, এটি সামান্য পরিমাণেও হারাম। এটা আল্লাহ রাসূল বলেছেন, আমার কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ এবং প্রত্যেক মদ হারাম। প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, সেটা যেইভাবে আসুক না কেন, সেটা আপনার ওই যে পানির মতো হতে হবে, বাংলা মদ হতে হবে, বিদেশি মদ হতে হবে, বিভিন্ন নামে হইতে হবে, তাহলে মদ হবে না। যেই বস্তু খান আর পান করেন যেটাই হোক ওইটাই মদ। প্রত্যেক নেশাদার দ্রব্য বলেছেন মদ, এবং প্রত্যেক মদ হারাম। আসুন আপনি সামনে আরও কি বলেছেন, তামাকু জর্দা এমন দ্রব্য যা নেশা সৃষ্টি করে, এটা শরীর ও মনের ক্ষতিকর প্রভাব ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে জিনিস অধিক পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয় সেটি বিন্দুমাত্র গ্রহণ করা হারাম। এখন আসুন হুজুর ভাইরা আমার, এখন আসুন ইমাম সুনান ইবনে মাজাহ, ইমাম সাহেবগণ যে জর্দা পান করেন সেটা ব্যাপারে এখনও সতর্ক হন। ধূমপান ও জর্দা মানুষের বিবেক এবং স্বাস্থ্যকে দুর্বল করে। বেশি পরিমাণে বলতে যেই জিনিস বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয় সেটা বিন্দুমাত্র খাওয়া হারাম, নবীজি বলতেছেন। আপনি ভাত খান কতটুকু, ততটুকু পরিমাণ খান তো আপনি জর্দা দেখি তো বাঁচেন কিনা, মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং ধূমপানও মৃত্যুর দিকে নিয়ে যায়, আত্মহত্যার সামিল। তাহলে আর আত্মহত্যা কি আল্লাহ অপছন্দনীয় বলছেন নাকি নিষিদ্ধ বলেছেন? যেটা নিষিদ্ধ সেটা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে 40 দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। সহিহ তিরমিজি হাদিস নম্বর 1862। ধূমপান ও জর্দা নেশাদার দ্রব্য অন্তর্ভুক্ত যা ইবাদতি কবুলের বাধার সৃষ্টি করে। এখন সম্মানিত ইমাম সাহেবগণ এবং মুফতি সাহেবগণ, আপনারা যারা এই ধূমপান ও জর্দাকে হালাল ফতুয়া দিলেন বা মাকরু ফতুয়া দিলেন, তারা বড় বিপদে রয়েছেন আমি বলে মনে করি। যাচাই করুন একটু। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আল্লাহর নামে মিথ্যা বলে তার স্থান যেন জাহান্নাম করে নেয়। সহিহ বুখারী হাদিস নম্বর 107। ইউটিউবে অনেকে বলছেন, আরে ভাই জর্দা কোনো জায়গায় নাই, হারাম। আল্লাহ তো সংজ্ঞা দিয়ে দিয়েছেন, অপবিত্র জিনিসকে আল্লাহ হারাম করছেন, যেটা খাইলে বা পান করলে শরীরের ধ্বংস করবে, শরীরের ক্ষতি করবে, বিবেকের ক্ষতি করবে, সেটাকে হারাম বলেছেন। এখন যদি আপনাকে তালিকা দিতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে তো পাহাড় সমান কোরআন হয়ে যেত ভাই। হ্যাঁ, আপনাকে তো সংজ্ঞা দিয়ে দিছি, আর সেই সংজ্ঞার মধ্যে পড়ে গেলে তো সেটা হারাম হবেই।
আপনারা সাধারণ মানুষকে ধোকা দেবেন না। এই সমস্ত হারাম ফতুয়া দিয়ে তারা বিভ্রান্ত হয় এবং আপনাদের উপর তাদের পথভ্রষ্টতার দায়ভার পড়বে। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট। সহিহ বুখারী হাদিস নম্বর 52। হালাল হারাম করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আপনারা ভুলভাবে কোনো হারাম জিনিসকে হালাল বলে ফতুয়া দেন, তবে আপনি আল্লাহর আসনে বসার মতো কাজ করেছেন। নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলেন, রাসূলের কাছ তো কেবল স্পষ্ট পৌঁছে দেওয়া। আর আপনারা বলছেন স্পষ্ট তো না, স্পষ্ট হলে আবার মুফতি লাগে নাকি, মুহাদ্দিস দরকার হয় নাকি? অনেকে আরও বলছেন, ইন্টারনেট গরম করে ফেলছেন, ইসলাম যদি পরিপূর্ণ হয় নাউজুবিল্লাহ, তাহলে মুফতি মুহাদ্দিস কেন লাগবে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আদি বিন হাতেম, তার একটি ঘটনা। তার আগে বলি, আল কোরআনে সূরা তওবার 31 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইহুদি এবং খ্রিস্টানরা তাদের আলেম, দরবেশ, পীর পুরোহিতদেরকে আল্লাহকে বাদ দিয়ে রব হিসেবে গ্রহণ করছে এবং মরিয়মের পুত্র মুসাকেও, ঈসাকেও। তাহলে এখানে কেন বললেন আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম দরবেশদেরকে রব হিসাবে গ্রহণ করেছে? তারা যেটা করে সেটা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুত পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াতে বলেন, হাতেম তাইয়ের গল্প শুনেছেন তো? হাতেম তাই না, হাতেম তয়, তয় গোত্রের লোক। তারা কপ্টিক খ্রিস্টান ছিলেন, জন্মগত খ্রিস্টান। হাতেম তার ছেলে ছাগল চড়াচ্ছিল, কিছু মেহমান আসলো, তাদের অনেক উট ছিল, বলল আমাদের কিছু খাওয়াও। তখন 12 জন মেহমানের জন্য 12টি উট জবাই করে দিয়েছিলেন সেই আদি। বাবা জানতে পেরে তাকে বাড়ি থেকে বের করে দিলেন, তুই আমাকে ফতুর করে ফেলবি, যাক ওই সমস্ত কথা। এখন তাকে বের করে দেওয়ার পরে তিনি বেরিয়ে যান বাড়ি থেকে, যে তিনি সিরিয়াতে যে আপনার তাওরাতের জ্ঞান অর্জন করেন। পরবর্তীতে যখন বাড়িতে আসেন, তার বোনও তাওরাতের জ্ঞান কিছু অর্জন করেন ভাইয়ের থেকে। সেই বোন এক যুদ্ধে আটকা পড়েন এবং নবীজির সেই তাওরাতের জ্ঞানের সাথে মিলে যাওয়ার পরে, কথার সাথে মিলে যাওয়ার ভবিষ্যৎবাণী, তখন তিনি ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিনার দিরহাম দিয়ে এবং পথ খরচ দিয়ে ব্যবস্থা করে তাকে ছেড়ে দেন এবং তিনি সিরিয়া যেয়ে তার ভাইকে বলেন যে তোমার সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এসেছেন পৃথিবীতে, তুমি যাও মদিনাতে আসেন। তিনি তখন মদিনাতে এসে ইসলাম গ্রহণ করলেন, আদি হাতেমের ছেলে।
তা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করতেছিলেন, ইহুদি এবং খ্রিস্টানরা তাদের আলেম এবং দরবেশদেরকে আল্লাহকে বাদ দিয়ে রব হিসেবে গ্রহণ করেছে এবং মরিয়মের পুত্র মাসিকেও, যদিও তাদেরকে একই ইবাদতের কথা বলে হয়েছিল, তারা যেটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে পুত এবং পবিত্র। তখন হাদি বিন হাতেম বললেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো আমাদের আলেম দরবেশদের পীরদের ইবাদত করি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই করো। আদি বললেন, কিভাবে আল্লাহ রাসূল? তখন বললেন, তারা যেটাকে হালাল বলতো বিশ্বাস করতে, যেটাকে হারাম বলতো বিশ্বাস করতো, অথচ আল্লাহ সেটাকে হারাম করেছেন, আল্লাহ সেটাকে হালাল করেছেন, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে তারা হারাম বলে ফতুয়া দিত, আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে হালাল বলে ফতুয়া দিত। তোমরা নির্দ্বিধায় মেনে নিতে, আল্লাহর কিতাবে আসাই কিনা যাচাই বাছাই করতেন না, আর বলতে এত বড় বড় আলেম কি ভুল করে কিনা, এরকমটা বলতে। তখন বলল যে হ্যাঁ অবশ্যই করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই রব হিসেবে গ্রহণ করা। এখন আমরা এর মধ্যে পড়ি কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল কোরআনে, পূর্বের ঘটনা আল কোরআনে আমি এই জন্য নিয়ে এসেছি যা এখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করো। তাহলে পূর্বের ঘটনা হলো এটি, সেই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই এখন? এই ঘটনা থেকে আমরা কি আমাদের আলেম দরবেশদেরকে রব হিসাবে গ্রহণ করছি না? তো অবশ্যই করছি। তারা যেটাকে হালাল বলে, যে ফতুয়া দেয় সেটাই গ্রহণ করি, এবং যদি কেউ কোরআন হাদিস থেকে এটা বলে তার বিপরীত হয়, আমরা মানি না। এত বড় বড় আলেমকে ভুল করে নাকি আমরা কোরআন হাদিসকে অগ্রাহ্য করছি অজান্তে। অনেকেই বলবেন এত বড় বড় আলেম কি ভুল করে? আল্লাহ তো বলেছেন অধিকাংশ মানুষ ভুল করে। এখন আপনি কি বলবেন? অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ মানে না। আল্লাহ বলেছেন, আমি বলিনি। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। মুশরিক কি মুসলিম? মুশরিক মানে আবু জাহেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি জাহিলিয়াত কি না জানবে, মানে আবু জাহেল কি কারণে কাফের, মক্কার মুশরিকরা কি কারণে মুশরিক, এই জ্ঞান যে অর্জন না করবে তার দ্বারা ইসলাম ধ্বংস হবে। এটা আমি বলিনি, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন। অতএব জানতে হবে। এখন কি বুঝলেন সম্মানিত ভাই ও বোনেরা, যারা তামাক জর্দা সিগারেট খাচ্ছেন কি করবেন এখন? ইবাদত কবুলের শর্তের মধ্যে পড়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে 40 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদত কবুল করবেন না। কত বড় রিস্কের মধ্যে আপনারা আছেন। কেন ভাই? দুনিয়াটা তো পথিকের মতো। আপনি তো একজন পথিকের মতো থাকবেন। কেন এই সমস্ত দুনিয়ার মোহে পড়ছেন আপনি? এখনও সময় আছে, এখনও সময় আছে, ফিরে আসুন। তাওবা মানে ফিরে আসা, সে কাজে আর ফিরবেন না, ওই কাজ থেকে ফিরে আসুন, এর নাম তওবা। প্রিয় ভাই বোনেরা, ধূমপান ও জর্দা ইসলাম স্পষ্টতই হারাম। কোরআন ও হাদিস বিজ্ঞানের প্রমাণ অনুযায়ী এগুলো শরীরের ক্ষতি করে, নেশার প্রভাব সৃষ্টি করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের বিরোধিতা করে। আমরা যেন এগুলো থেকে দূরে থাকতে পারি এবং অন্যদেরকেও বিরত রাখতে পারি বা সচেষ্ট হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইবাদত কবুল করুন সবার এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। জাযাকামুল্লাহ খায়রান।